আজকে তৈরি করে দেখাবো খুলনার ঐতিহ্যবাহী চুইঝালে খাসির মাংস রান্না। আর এই চুইঝালের মাংসটা এত বেশি মজার হয় যে একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছা করবে। আজকে চুইঝালের মাংস রান্না করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ খাসি মাংসকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে এখানে খাসি মাংসের পরিবর্তে গরু মাংসটাও নিতে পারবেন। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচ বাটা। আমি এখানে 10 থেকে 12টি শুকনো মরিচকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে এগুলোকে পাটায়ও বেটে নিতে পারেন। আর মাংস রান্নায় ঝালের পরিমাণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারবেন। এরপর আমি এখানে দুইটা রসুনের কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়ে সেগুলোকে দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 3 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। দিয়ে দিচ্ছি আমি এখানে 1.5 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি 4-5টি এলাচ, দিয়ে দিচ্ছি আমি এখানে 3 টুকরা দারুচিনি, দিয়ে দিচ্ছি 4-5টি লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি আমি এখানে 1 কাপ পরিমাণ তেল। আমি এখানে সয়াবিন তেলটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেল দিয়েও এই মাংসটা রান্না করে নিতে পারবেন। এরপর আমি মাংসের সাথে সবগুলো মশলাকে খুব ভালো করে হাত দিয়ে মেখে নিব। হাত দিয়ে মেখে নিলে কিন্তু মাংসের মধ্যে মশলাটা খুব ভালো করে মিশে যাবে। এরপর আমি এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। অথেন্টিক চুইঝালের রান্নায় কিন্তু কোনো ধরনের পানি ব্যবহার করা হয় না, পুরো তেলের উপরে কিন্তু এই রান্নাটা করে নেওয়া হয়। অথেন্টিক চুইঝালের রেসিপিতে কোনো রকমের পেঁয়াজ ব্যবহার করা হয় না। আজ শুধুমাত্র আমি পানিটাকে 1 কাপ পরিমাণ অ্যাড করেছি, এছাড়া পুরো রেসিপিটাই আমি A to Z share করার চেষ্টা করেছি। আশা করছি আপনারা যদি এইভাবে রান্না করেন তাহলে আপনারাও একদম অথেন্টিক চুইঝালের যে টেস্ট সেটাই আপনারা পাবেন। আমার এখানে খাসি মাংসটা প্রায় 80%-এর মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এই পর্যায়ে আমি এখানে কিছু আস্ত দেশি রসুন দিয়ে দিচ্ছি। আমি এখানে রসুনগুলোর উপরে হালকা একটু খোসা ফেলে তারপরে মুখটাকে একটু কেটে নিয়ে এগুলোকে দিয়ে দিচ্ছি। মুখটা কিন্তু পুরো কাটতে যাবেন না, তাহলে কিন্তু রসুনগুলো গলে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চুই ঝাল, আর এটাই হচ্ছে এই মাংস রান্নার প্রধান উপাদান। আর এই চুই ঝালটাকে আমি একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নিয়েছি। এই চুই ঝালটা আপনারা যে কোনো অনলাইন শপে কিনতে পাবেন, এছাড়াও বাজারেও কিনতে পাবেন। এটা আমাকে একটা আমার ফ্রেন্ড দিয়েছিল, এটা তাদের নিজস্ব গাছে। এরপর আমি এগুলোকে দিয়ে মাংসের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে মাংসগুলোকে কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়। Sheuly's Kitchen চেষ্টা করে সবসময় আপনাদের মাঝে মজার রান্নাগুলো সহজ করে দেখানোর জন্য। আশা করছি আজকের এই সহজ চুইঝালের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। চুইঝালের মাংস রান্নার এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। আর এই গরম মশলাটা কিন্তু আমি নিজেই ঘরে তৈরি করেছি। এটাতে আছে জয়ফল, জয়ত্রী গুঁড়া, আছে রাঁধুনি, এছাড়া আরও বিভিন্ন ধরনের মশলা। আপনারা চাইলে ঈদে অথবা অতিথি আপ্যায়নে এই চুইঝালের মাংসটা রাখতে পারেন, সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। আর যে খাবে সে কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে, কারণ এটা এতটাই মজার।
আমার এখানে চুইঝালের মাংসটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন মাংসটার রং পরিবর্তন হয়ে গিয়েছে আর তেলটা উপরে উঠে এসেছে। আর এই পর্যায়ে আমি চুলাটিকে বন্ধ করে দিচ্ছি আর এটাকে একটা সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল খুলনার ঐতিহ্যবাহী চুই ঝালে খাসির মাংস রান্না। একবার হলো বাসায় তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজকে তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।